যদি ঘরে ঘরে যাও, বাড়ি বাড়ি যাও, কারো বাবার সাধ্য নাই তোমার গামছাকে ফিরাইতে পারে। একটু খালি যেয়ে সালাম দিয়া যে আমরা গামছায়, গামছা হইলো সখীপুরের মার্কা। আমরা লাঙ্গল, জুয়াল, নৌকা সবকে গামছা দিয়ে পেঁচাইয়া আগামী দিনে আমরা এই দেশটাকে সুন্দর দেশ করতে চাই। কয়জন দাঁড়াইছে নৌকা মার্কার থেকে? ওকে ভোট বেশি, ওরা চারজনে খাড়াইছে। আমগো ভোট কম, আমরা একজনে খাড়াইছি গামছা মার্কা নিয়া। আমি কিন্তু মনে করেছিলাম 99 সালে ভোট চুরি, ভোট ডাকাতির পর নৌকা মার্কা সখীপুরে বাসাইলে 10টা ভোটও পাবে না। ওই রকম ভোট চুরি, ভোট ডাকাতি বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয়টা হয় নাই। তারপরে বলে তারা ভোটে খাড়ায়, ভোট পায়। আমি তো মনে করছি চোরের দল বড় হয় না, এখন তো দেখি চোরের নাতি পুতি শালা সুমন্দি সবই থাকে। হোক, আমার চোর নিয়ে কোনো কারবার নাই। আল্লাহ আমার যথেষ্ট আয়ু দিছে, কবে চলে যাব। এই বয়সে চোরের সাথে হাত মিলাইতে চাই না। সেই জন্য যদি আবারও বলছি, যারা মোটরসাইকেল নিয়ে আইছেন বন্ধুরা, তারা কি আমার কথা শুনতে পারবেন? তাহলে মোটরসাইকেল আলারা হাত তুলুনছে দেখি, মোটরসাইকেল নিয়ে আইছেন যারা, যারা মোটরসাইকেলে চড়ে আইছেন আর চালাই আইছেন, এই কজন হাত নামাইন। আপনারা প্রত্যেক দিন, প্রত্যেক দিন অন্ততপক্ষে পাঁচটা বাড়িতে যাইতে পারবেন? নাকি খালি মোটরসাইকেলই চালাবেন রাস্তা দিয়া? যদি ঘরে ঘরে যাও, বাড়ি বাড়ি যাও, কারো বাবার সাধ্য নাই তোমার গামছাকে ফিরাইতে পারে। একটু খালি যেয়ে সালাম দিয়া যে আমরা গামছায়, গামছা হইলো সখীপুরের মার্কা। এটা কি মানুষ ভুলে গেছে? কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভুলেই গেছে। এটা মনে করিয়ে দিতে হবে। বাংলা বাজার থেকে জয় হোক তোমাদের গামছা মার্কার। একটাই, সারা টাঙ্গাইলে একটা মার্কাই দলীয় মার্কা, কৃষক শ্রমিক জনতা লীগের গামছা মার্কা। আর এই উপনির্বাচনের মধ্যে দুইটা না তিনটা নাঙ্গল মার্কা খাড়াইছাল, আর নাঙ্গল নাই, খবর নাই। আমরা লাঙ্গল, জুয়াল, নৌকা সবকে গামছা দিয়ে পেঁচাইয়া আগামী দিনে আমরা এই দেশটাকে সুন্দর দেশ করতে চাই।